মিজানুর রহমান আল আজহারি আমার বাংলাদেশের একটা সম্পদের নাম। কয়েকদিন আগে একটা উরুজের মধ্যে একজনে বলে, নিজেকে আলেম দাবি করে সাদিকুর রহমান নামের এক আল্লাহর বান্দা হঠাৎ করে বলতে লাগলো, বলে আজহারি আমার নবীর দুশ্মন, তার দেহ থেকে যদি কল্লাটাকে আলাদা করে আইনা দিতে পারো দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আজহারি কি তোমার কাছে এত পরিমাণে পর হয়ে গেল? কেন তারে তোমার এত ভালো লাগে না? আজহারিকে বাদ দাও, বাংলাদেশের জমিনে নবীরে কটূক্তি করনেওয়ালা কত বান্দাই তো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। ওই সময়তেই নামদারি সুন্নিদেরকে একবারও দেখলাম না বাইতুল মুকাররমের গেটে গিয়া সংবাদ সম্মেলন করছে, একটাও করে না। এখন আজহারির জনপ্রিয়তা দেখে হিংসার আগুনে জ্বলে পড়ে সারাকার হয়ে গেল। বলতে লাগলো, ওই আজহারির দেহ থেকে কল্লাটা আনতে পারলে দশ লক্ষ টাকা দেওয়া হবে। ও মনে করলো পুরা দেশটাই মনে হয় ওর বাপের, ওর দাদার, অথচ জানে না এদের তো ভক্তবৃন্দ হয় দশ জন, বিশ জন, তিরিশ জন। আবার বিরিয়ানি দিয়াও তাবারক দিয়াও মাহফিলের মধ্যে লোক নেওয়া যায় না। আজহারিরা, আল্লামা সাইদিরা এরা ভাড়া কইরা মানুষের শ্রোতাদেরকে ভাড়া করে নিয়ে যায় না, এরা তাবারকের লোভ দেখায় মানুষের নেয় না। এদের মানুষ এমনিতেই মন দিয়া ভালোবাসে। তুমি যদি মনে করো আজহারির দেহ থেকে কল্লাটাকে আলাদা করে নিয়ে তোমার যুবকেরা দশ লক্ষ টাকা দেওয়ার বিনিময়ে কল্লাটা দিয়া দিবে, তুমি এতটুকু শুনে রাখবা, সুনামগঞ্জের জমিন থেকে জুনায়েদ আল হাবিব চ্যালেঞ্জ করে গেলাম, তোমার মতো ব্যক্তিরে আমার বাংলাদেশের যুবকেরা একটাও ছাড় দিবে না। কারণ আজহারিরা আমার দেশের বড় সম্পদ। আল্লামা মামুনুল হক আমার বাংলাদেশের যুবকদের আইডলের নাম। এদের গায়ের মধ্যে একটা টোকাও যদি কেউ দেয়, সুনামগঞ্জের যুবকেরা জীবনেও কোনোদিন ঘরের মধ্যে বসবে না। তোমাদের সর্বোচ্চ বিচারের জন্য ময়দানে নামবে, চিল্লায় কও ঠিক কিনা?